খুলনার এই শপটিতে পেয়ে যাচ্ছেন মাত্র ৫০ টাকা থেকে মাটির জিনিসপত্র। চায়ের কাপ থেকে শুরু করে এখানে পেয়ে যাচ্ছেন ভাত রান্নার হাঁড়ি কড়াই সহ বিভিন্ন পিঠার সার্চ। এছাড়াও এখান থেকে মাটির ডিনার সেটগুলোও নিতে পারতেছেন। এমনকি আপনি চাইলে আলাদা আলাদা করেও সবকিছু নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এই বাটিগুলো, এগুলো কিন্তু তিনটা বাটির একটা সেট। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের প্লেট ছিল ভাত খাওয়ার। আর সাথে দেখতে পাচ্ছেন বাটনা ঘুটনা, এগুলো কিন্তু আমাদের মেয়েদের প্রচুর পরিমাণে দরকার যারা ভর্তা খেতে পছন্দ করেন। আর যারা কিনা মাটির পাত্রে রান্না করতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু থাকছে এই কিউট হাঁড়ি কড়াইগুলো। এগুলো কিন্তু গ্যাসের চুলাও রান্না করা যাবে। এটা ফ্রাই প্যান, এটাতে মাছ টাছ ভাজা যাবে। আর এই তাওয়াটাতে সুন্দর মতো রুটি সেকা যাবে। আর শীতের টাইমে তো পিঠাপুলির আমেজ চলতেছে সব জায়গায়। এখান থেকে কিন্তু এই পিঠার সাজগুলো কালেক্ট করতে পারেন। এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর ছিল। আর এখানে কিন্তু খুব সুন্দরভাবে আপনি পিঠাগুলো বানাতে পারবেন। সাথে এগুলোর সাথে ঢাকনাও পেয়ে যাচ্ছেন। এই হাঁড়িগুলো কিন্তু অত্যন্ত ভালো লাগে আমার কাছে কোনো কিছু রান্না করে সার্ভ করে রাখার জন্য। এগুলো কিন্তু গ্যাসের চুলায় ব্যবহার করা যাবে না। বাটি সেটগুলো এগুলো কিন্তু অনেক রিজনেবল প্রাইসে এখানে পেয়ে যাবেন। এখানে কিন্তু প্রতিটা প্রোডাক্টই অনেক রিজনেবল, আপনারা এসে এখানে দেখে শুনে পারচেস করবেন। আর মাটির জিনিস কিন্তু দেখে শুনে পারচেস করতে হয়। এগুলোর মধ্যে কিন্তু এক ধরনের প্রোডাক্ট আছে যেগুলো কিনা কিছুদিন ব্যবহার করার পরে কালো হয়ে যায়। মাটির জিনিস কেনার ক্ষেত্রে একটু সচেতন থাকবেন, দেখবেন যে যেগুলো প্রোডাক্ট বেশি পোড়ানো হয়েছে ওইগুলো কিন্তু এরকম একটু কালচে কালচে ভাব থাকে আর স্পট থাকে, ওইগুলো কিন্তু ভালো হয়। এগুলো একদমই পোড়া কম হয়েছে, দেখতে সুন্দর দেখা যায়, কোনো স্পট নেই, কালচে কালচে ভাব নেই। এগুলো কিন্তু কয়েকদিন ব্যবহার করার পরে কালো হয়ে যায়, কারণ ওগুলো পোড়ানো কম হয়েছে। ওগুলো বেশি পোড়ানো হয়, ওগুলো কিন্তু অনেক দিন পর্যন্ত ব্যবহার করবেন, কোনো প্রবলেম হয় না। এইভাবে অরিজিনাল মাটির জিনিসপত্রগুলো আপনারা চিনতে পারেন। এই শপটিতে কিন্তু আপনারা অরিজিনালটাই পাচ্ছেন। এটা হচ্ছে খুলনার বয়রা বাজারে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপোজিটে। এই দোকানটির নাম হচ্ছে মাটির ঘ্রাণ। তো আপনারা এখানে অবশ্যই চলে আসবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।